আচ্ছা ফরহাদ ভাই, আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে মানে Chhatra Shibir ট্যাগ দিয়ে আসলে রগ কাটা এই শব্দটা ইউজ করা হতো আসলে। এই এই বিষয়ে আসলে কি ব্যাখ্যা দিবেন?
এটা আমি সহজ করে বলি, আপনি রক কাটা লিখে গুগলে সার্চ করবেন, দেখবেন সব ট্র্যাক হবে ছাত্রলীগের নামে। আপনি জাস্ট সার্চ করবেন, শিবিরের নামে কোনো ডকুমেন্ট, কোনো কোনো কিছু পাবেন না, কোথাও পাবেন না।
এই নামটা আপনাদের সাথে আসলে এত জড়িত কেন? মানে কিছু একটা বললেই শিবির।
খুবই স্বাভাবিক। ফেসিবাদ দীর্ঘদিন ধরে যখন একটা রিপিটেডলি এস্টাবলিশ করতে চাইবে, সেখানে আপনি কথা বললে আপনারা ট্যাগ দিয়ে মারা ফেলবে। আপনি এখানে একটা বয়ান এস্টাবলিশ করতে খুবই স্বাভাবিক, কারণ এখানে প্রত্যেকটা উপাদান এটাকে হেল্প করছে, কেউ উপাদানটা বিরোধিতা করতে পারে নাই। এই উপাদান যে ন্যারেটিভ যে এস্টাবলিশ করুন না কেন, কেউ হয়তো সমর্থন দেয় নাই, কিন্তু বিরোধিতা কেউ করতে পারে নাই। সমন্বিত সামগ্রিক এফোর্ট দিয়ে যখন একটা ন্যারেটিভ দাঁড় করায়, ন্যারেটিভ এস্টাবলিশ করতে বাধ্য। এখন এটা ন্যারেটিভ রাইট অর রং, এটা সিদ্ধান্ত দিবেন আপনারা, আপনারা সাংবাদিকরা যারা আছেন তারা যাচাই করবেন, অ্যানালাইসিস করবেন যেটা সত্য কিনা।
ফরহাদ ভাই, ফরহাদ ভাই, শিবির
ক্যাম্পাসে আপনারা কেমন ছাত্র রাজনীতি চান?
এই যে একটু আগে বলেছি, ছাত্র রাজনীতি ফরম্যাটে থাকবে, ইউনিভার্সিটি কোনো ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার অথরিটি ছাত্র রাজনীতি থাকবে না, এটা ডিফাইন করবে ইউনিভার্সিটি প্রশাসন, তারপর ছাত্র রাজনীতি একটা পরিবর্তিত রূপ, সুন্দর একটা রূপ আসবে।
ফরহাদ ভাই, আরেকটা যেটা বিষয় যে সরকার, বিগত যে সরকার আপনাদেরকেই কেন এত নিষিদ্ধ, আপনাদেরকে বিশ্বের কাছে নিষিদ্ধ সংগঠন, জঙ্গি হিসেবে পরিচয় কেন করিয়ে দিল? আপনারাই কেন, কি বলবেন?
দেখেন, খুবই উত্তর খুবই সহজ উত্তর হচ্ছে দুই হাজার নয় আট সালের নির্বাচন পরবর্তী যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে, তারা এখানে তাদের ফেসিবাদ কায়েমের কিছু ব্যারিয়ার মনে করেছে।
এমন কি করেছেন?
আপনি দেখবেন যে প্রথমে হয় হচ্ছে সেনা হত্যাকাণ্ড বিডিআর বিদ্রোহের নামে, এটা প্রথম ব্যারিয়ার হচ্ছে সেনাবাহিনী, দেশপ্রেমী সেনাবাহিনী এদের ব্যারিয়ার হতে পারে, এদেরকে প্রথমে হত্যা করেছে। আর সেকেন্ড, আমি যেটা বিশ্বাস করি যে সেকেন্ড ফেসিবাদ কায়েমের সবচাইতে শক্তিশালী বাধা মনে করেছে Chhatra Shibir কে, এই জন্য প্রথম থেকে Chhatra Shibir এর উপর অ্যাটাক করেছে। দেশব্যাপী এমন কোনো লেয়ার নাই যে লেয়ারে Chhatra Shibir এর অ্যাটাক হয় নাই। আপনি দেখবেন যে খুবই তৃণমূল পর্যায়ে আমি অসংখ্য ভাইকে দেখেছি যে সে নামাজ পড়ছে, ওখান থেকে ধরে নিয়ে গিয়ে বলছে যে অস্ত্রসহ গ্রেপ্তার, গিয়ে হচ্ছে করছে। মানে ছাত্র একটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতিকে বিনা অভিযোগে বিনা অপরাধে ছাপ্পান্ন দিন টানা রিমান্ডে রেখেছে, কেউ কিছু করতে পারে নাই। সিনেমা আপনারা দেখেছেন।
এখন।